কিভাবে আপনি autocad সফটওয়্যার দিয়ে 3D window তৈরি করতে পারবেন। প্রথমে আপনারা উইন্ডোর স্ট্যান্ডার্ড সাইজগুলো জানতে হবে। তো আমরা বেডরুমের উইন্ডোটা লেন্থ 5 ফিট, হাইট 4 ফিট 6। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল নিব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC, keyboard থেকে টাইপ করবেন REC, enter দিবেন। ফার্স্ট পয়েন্ট, এখান থেকে 5 ফিট নেব, অবশ্যই কমা দিতে হবে, আর হাইটটা দেব 4 ফিট 6। ওকে, এখন আমরা অফসেটটা নেব 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, 2 ইঞ্চি নিয়ে নেবেন। আবার রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, point দেবেন, ফার্স্ট পয়েন্ট থেকে মিড পয়েন্টে একটা ক্লিক করবেন, এইরকম রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন। তারপরে এটা আবার অফসেট কি করবেন, অফসেটটা নেবেন 2 ইঞ্চি। ওকে, এটা আমরা কি করে দেব, কপি করে দেব, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি পেস্ট করে দিবেন। ওকে, এটা হলো 5 ফিটেরটা কমপ্লিট। এখন আমরা 3 ফিটেরটা তৈরি করব। রেক্ট্যাঙ্গেল REC 3 fit, অবশ্যই কমা দিতে হবে, হাইটটা হবে 4 ফিট 6, এম লেখে এন্টার, অফসেটটা নেব, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, অফসেট 2 ইঞ্চি। এখন আমরা রেক্ট্যাঙ্গেল নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডলে অফসেটটা নেবেন 2 ইঞ্চি। অপোজিট পাশে আমরা কপি করে দিব, সিপি লেখে এন্টার, কপির শর্টকাট অথবা সিও লেখে এন্টার, সুন্দরভাবে কপি পেস্ট করে দিবেন। ওকে, ওয়াশরুমের জন্য, টয়লেটের জন্য একটা ডিজাইন ড্র করব। এখান থেকে 2 ফিট, অবশ্যই কমা দিতে হবে, এদিকেও 2 ফিট। ওকে, অফসেটটা নেব 2 ইঞ্চি, ইনসাইডে নিয়ে নেবেন, ইনসাইডে ভিতরের দিকে রেক্ট্যাঙ্গেল নেবেন, অফসেট 2 ইঞ্চি, অফসেট 2 ইঞ্চি।
কপি সিপি লিখে এন্টার। এখন আমাদের 2D complete, কিন্তু এখন আমাদের 3D করার জন্য কিছু টুলবার প্রয়োজন হয়। আপনারা টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন ভিউ, ভিউটা লাগবে, অথবা রাইট ক্লিক করতে পারেন, এই যে ব্ল্যাকের মতো যেটা পাচ্ছেন এখানে রাইট ক্লিক করবেন autocad, এখান থেকে মডেলিংটা লাগবে এই, অথবা দুইটা ডটেড যে দেখতে পাচ্ছেন এখানে রাইট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিজুয়াল স্টাইলটা নিয়ে নেবেন। ওকে, এই তিনটা হলে মোটামুটি আমরা উইন্ডোটা দাঁড় করাইতে পারবো। এখন আমরা 3Dতে যাব। এখানে হলো টপ ভিউ আর এটা হলো 3D মানে আইসোমেট্রিক, যেটা SW আইসোমেট্রিকে ক্লিক করবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে X2টা আছে যেটা মডেলিং টুলবারের আন্ডারে, আর এটা হলো প্রেস ফুল, অথবা কন্ট্রোল অল্টার ধরলেও আসবে। প্রেস ফুলে ক্লিক করবেন, এটা মিডলে ক্লিক করবেন সুন্দরভাবে। কত ইঞ্চি এটা দিবেন হলো 4 ইঞ্চি। ওকে, 4 ইঞ্চি। ওকে, আর এটা এখান থেকে আমরা 2 ইঞ্চি নেব। কত ইঞ্চি? 2 ইঞ্চি। একইভাবে এটাও 2 ইঞ্চি। জাস্ট প্রেস ফুলে ক্লিক করলেই হবে। এখান থেকে প্রেস ফুল যেটা আছে প্রেস ফুলে ক্লিক করবেন, হয়ে যাবে। এখান থেকে 0.5 ইঞ্চি, একইভাবে 0.5 ইঞ্চি। ওকে, এখন আমরা কালারটা চেঞ্জ করে দেব, বাইরেরটা উডেন কালার দেব। এখান থেকে সিলেক্ট করব বাই লেয়ার, এখান থেকে সিলেক্ট কালার, কালার বুকে যাবেন, কালার বুকস যেটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে উডেন একটা কালার চেঞ্জ সিলেক্ট করবেন, উডেনের কালার, এই কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, আর এখান থেকে গ্লাসের কালারগুলো ব্লু কালার দিয়ে দিব। ওকে, আমার কিন্তু এটা উইন্ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একইভাবে পরেরটাও করব, প্রেস ফুলে ক্লিক করব। ওকে, এটা 4 ইঞ্চি, আপনি এটা 2 ইঞ্চি দিয়ে দিবেন। একইভাবে জাস্ট এটা মিডল ক্লিক করলেই হবে, 2 ইঞ্চি।
0.5, একইভাবে 0.5 নেব। কালারটা আমরা ম্যাচ করে দিচ্ছি, এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। এভাবে কিন্তু ম্যাচ করা যায়, সেটাও করা যাবে। আবার এম এ লেখে এন্টার, ব্লু কালারটা ম্যাচ করে দিচ্ছি, সুন্দরভাবে এভাবে ম্যাচ করে দিবেন। ওকে, প্রেস পুলে ক্লিক করবেন, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 2, 0.5, একইভাবে 0.5। এখন আমরা যদি ম্যাচ করে দিই, এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক করব। ব্লু কালারটা আমরা চাইলে এখান থেকেও দিতে পারি, প্রপার্টিস টুলবারের আন্ডারে ব্লু কালারটা আছে, এখান থেকে বাই লেয়ার থেকে ব্লু কালার। আপনি এভাবে চাইলে মানে যে কোনো মেজারমেন্টে 3D window করতে পারবেন খুব সহজে। এখানে একটু মেজারমেন্ট কম বেশি হতে পারে, আমি যেখানে 2 ইঞ্চি নিচ্ছি এখানে 1 ইঞ্চি হতে পারে। তো এভাবেই সিস্টেমগুলো এভাবে, তো আপনারা autocad সফটওয়্যার দিয়ে যে কোনো 3D window এভাবে তৈরি করতে পারবেন।